সো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম একটা নতুন ধামাকাদার ভিডিও। গাইস, এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু অনেক কিছু ফ্রিতে পেতে চলেছো। তো কী কী আইটেম ফ্রিতে হবে সেটা বলবো। এছাড়া এখানে তোমরা যে টি শার্টটা দেখছো না, এটা কিন্তু 100% কনফার্ম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো টি শার্টটা কী করে নেবা না নেবা গাইস A to Z তোমাদের বলবো। এছাড়া গাইস আমাদের গেমের মধ্যে ক্লাসিক জাস্ট প্যান্টে কিন্তু একটা বড় ধরনের আপডেট বা গুড নিউজ বেরিয়ে এসেছে, ওটার বিষয়ে তোমাদের বলবো। এবং গাইস আমাদের গেমের মধ্যে আপকামিং সময় গ্যারেনা ফ্রি ফায়ার আনতে চলেছে আমাদের একটা ইমোট রয়্যাল, যেখানে গাইস কিন্তু অনেক কয়টা ইমোট কিন্তু অ্যাভেলেবেল করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। শুধু গাইস ইমোট রয়্যাল নয়, এর সাথে গাইস আমরা কিন্তু আপকামিং সময় ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো আমরা একটা রিং ইভেন্ট, যেখানে গিয়ে সমস্ত রকমের গাইস আমরা কিন্তু এমপি 40 রিটার্ন দেখতে পেয়ে যাবো। কবে দেখতে পাবো সেটা বলবো। এবং গাইস আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই আসতে চলেছে নতুন একটা ফ্যাক্টরি, যেটা কিন্তু গাইস কনফার্ম করা হয়েছে। তো গাইস আজকের এই ভিডিওটা একটা মোস্ট পপুলার ভিডিও হতে চলেছে। আর গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা অনেক কয়টা ফ্রি ইভেন্টের বিষয়ে রিভিউ করবো এবং গাইস এর সাথে তোমাদের গাইস এই ভিডিওর মধ্যে আমরা আপকামিং অনেক কয়টা ইভেন্টও রিভিউ করবো। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো, একটু কিন্তু স্কিপ করবো না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যায়। তো গাইস চলো তোমাদের প্রথমে বলে দিই আমাদের জম্বি সামুরাই বান্ডেল নিয়ে একটা আপডেট। তো অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছিল যে দাদা জম্বি সামুরাই বান্ডেলগুলো আমরা কবে রিটার্ন দেখতে পাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার। তো পার্সোনালি গাইস অনেক কয়টা সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু গাইস আমাদের যে জম্বি সামুরাই বান্ডেলে দিয়েছে না, ওটা কিন্তু অ্যাভেলেবেল করা স্টার্ট করে দিয়েছে। এবং গাইস এখানে যদি লক্ষ্য করো আমাদের এখানে জম্বি সামুরাই বান্ডেল সহ গাইস আর একটা কিন্তু নতুন থিমের বান্ডেল অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বান্ডেলে দেখতে মোটামুটি ঠিকঠাক রয়েছে। আর এখানে রয়েছে আমাদের কাটানা, কাটানাটা গাইস কিন্তু অনেকটা লেজেন্ডারি রয়েছে। আর পার্সোনালি বর্তমানে তোমার স্ক্রিনের উপর যে টোকেন উইস ইভেন্টটা বা রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এই রিং ইভেন্টে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তবে গেস এইখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে তোমাদের প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড কাটবে। আর এটা গেস কিন্তু রিং ইভেন্ট হতে চলেছে। তবে গেস এখানে তোমরা কিন্তু ইউনিভার্সের টোকেন কিন্তু ইউজ করতে পারবে না, এখানে তোমাদের ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে এবং গেস টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে হবে। তো পার্সোনালি গেস আমাদের যে জম্বি সামুরাইয়ের বান্ডেলটা রয়েছে না, এটা কিন্তু আমরা আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো। তবে লিক্সের রেকর্ডিং কনফার্ম ডেট এখনো পর্যন্ত জানা যায়নি, তবে এটা কিন্তু কনফার্ম করা হয়েছে আমরা সেপ্টেম্বর মাসের প্রথম উইকের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে জম্বি সামুরাই বান্ডেল। এছাড়া গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের ইভো টোকেন বা ইভো গান ম্যাক্স করে যে টোকেনটা রয়েছে না, ওই টোকেনটাকে সেটা পরিবর্তন করেছে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। গেস এটা হচ্ছে আমাদের একটা ক্রেট টাইপ, যেখানে কি সিঙ্গেল কিন্তু টোকেন রয়েছে। এছাড়া গেস এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে সিঙ্গেল এবং গেস এখানে যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে এখানে গেস আমাদের যে টোকেনটা রয়েছে না, এটা হচ্ছে বক্সের টোকেন, ঠিক আছে। মানে তোমরা সব গানে কিন্তু ম্যাক্স করতে পারবে এই টোকেন দিয়ে, ঠিক আছে। এরকম করে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইনটা করেছে। তো পার্সোনালি গেস গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের ইভো গানের মধ্যে যে চেঞ্জেসটা বা যে চেঞ্জিংটা করতে চলেছে না, সেটার বিষয়ে যেহেতু আমরা আপডেট জানতে পেরেছি, এর জন্য কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। আর এটা তোমরা কিন্তু OB51 আপডেটের পরে দেখতে যাওয়া ইভো টোকেন বা ইভো যে গানগুলো রয়েছে না, ম্যাক্স করা টোকেনগুলো, এই ধরনের পরিবর্তন। এছাড়া কি তোমরা অনেকে কিন্তু ওয়েট করে আছো বানি বা MP40-র জন্য। তো যারা বানি MP40-র জন্য ওয়েট করে আছো না, তোমাদের আর বেশি দিন ওয়েট করতে হবে না। বানি MP40 রয়েছে, তারপর এখানে টার্মস অফ রোথ MP40 রয়েছে।
এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো আরও গেস আমাদের কিন্তু বিভিন্ন ধরনের অ্যাম্পিফর্টে রয়েছে। চলো বন্ধুরা ওগুলো দেখিয়ে দিই যেগুলো নর্মালি কিন্তু অ্যাম্পিফর্টে রয়েছে। তো পার্সোনাল গেস এই যে তোমরা টোকেন উইথ ইভেন্ট বা রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমরা সেপ্টেম্বর মাসের মধ্যে মানে 3 উইক মানে 3 নম্বর উইকের মধ্যে 100% কনফার্ম দেখতে পেয়ে যাবো। গেস উইক মানে কি তোমাদের বলে দিই, উইক মানে হচ্ছে সপ্তাহ, ঠিক আছে? 3 সপ্তাহ মানে 3 7 21, মানে 21 তারিখ থেকে 25 তারিখের মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে আমাদের এই রিং ইভেন্টটা। তো পার্সোনালি গেস এবার তোমাদেরকে বলতে চলেছি যে আমাদের গেমের মধ্যে যে নতুন লেজেন্ডারি গ্যারেনা ফ্রি ফায়ার যে বান্ডেলগুলো ডিজাইন করেছে এগুলো কিন্তু আমাদের OB49 আপডেটে কিন্তু ডিজাইন করেছে। তবে গেস দুঃখের বিষয় একটা রয়ে গেছে যে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো নিয়ে আসেনি। তবে লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে যে বর্তমানে সেপ্টেম্বর মাসে কিন্তু সেই রকমভাবে কোনো ইভেন্টে কিন্তু কনফার্ম করা হয়নি। তবে এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা আপকামিং সময় দেখতে পেয়ে যাবো, যেখানে মেডিকেটেড ইফেক্ট, তারপরে হচ্ছে এলিমেন্ট ইফেক্ট, নকডাউন ইফেক্ট, এই সমস্ত ইফেক্টগুলো কিন্তু থাকবে। আর এই সমস্ত বান্ডেলগুলো নিতে গেলে তোমাদের প্রায় 2 থেকে 2,500 মতো ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে। তারপরে পাবে কি না পাবে এটা আগে আমি কনফার্ম বলতে পারছি না। এবং আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আপকামিং সময় একটা ফ্যাডেল হুইল, যেখানে তোমরা যদি লক্ষ্য করো ইমোটটা কী ধরনের রয়েছে দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি হাতে নিচ্ছে আপেল, ঠিক আছে, মানে অ্যাপেল আর কি। তো অ্যাপেল না টমেটো কিছু বুঝতেছি না, তো ওপরের দিকে যখনই ফেলছে তখনই মাথায় যখনই লাগছে মাথাটা ঘুরছে। তো আপকামিং সময় গেছে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই যে ইমোটটা দেখলে না, ওটা কিন্তু কনফার্ম করা হয়েছে, ঠিক আছে। তুমি যদি ইমোটটা নিতে চাও তাহলে 1200 মতো ডায়মন্ড লাগবে। তোমাদের লাক বা ভাগ্যটা যদি ভালো থাকে তাহলে গেস অল্প ডায়মন্ড স্পেন্ড করে পেলেও পেতে পারো। তো পার্সোনালি গেস এবার তোমাদেরকে বলতে চলেছি যে আমাদের ইমোটের লাক রয়্যাল। তো এই যে লাক রয়্যালটা দেখতে পাচ্ছ গেস, এই লাক রয়্যালের রিভিউটা আমি কিন্তু তোমাদের কিছুদিন আগে করিয়েছিলাম। তো এবার গেস আমি কেন করাচ্ছি এটা তোমাদের বলছি। বর্তমানে গেস আমাদের কিন্তু যে চলছে আগস্ট মাস, আগস্ট মাসের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত আমরা ইমোটের কোনো রকম লাক রয়্যাল দেখতে পাইনি। তবে লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে যে আমরা গেস সেপ্টেম্বর মাসের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো পার্সোনালি এখানে এই যে দুটো বান্ডেল বা যে এই যে দুটো ইমোট দেখছো না, এই দুটো ইমোট কিন্তু একদম new Garena Free Fire design করেছে। তবে পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে কি আমাদের মারাত্মক যে ইমোটটা, এটা হচ্ছে লোল ইমোট। তো এই লোল ইমোটটা কিন্তু থাকবে না আমাদের এই মানে ইমোট রয়্যালের মধ্যে। এই ইমোট রয়্যালটা কিন্তু দেখতে পেয়ে যাবে 100% কনফার্ম। তবে গেছে এখানে লোল ইমোটটা কিন্তু চেঞ্জিং করাবে, কারণ গেস বর্তমানে কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে অনেকটাই ডিমান্ডেবল হয়ে গেছে আমাদের লোল। সো গেস এবার তোমাদেরকে দেখাতে চলেছি যে আমাদের একটা লাক রয়্যাল, যেটা কিন্তু কনফার্ম করা হয়েছে আপকামিং সময় আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। তো পার্সোনালি গেস লাক রয়্যালের একটা এখানে দেখতে পেয়ে যাবে একটা ফিস্ট স্ক্রিন, ঠিক আছে। এই যে ফিস্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা দেখতে পেয়ে যাবো। এছাড়া গেস এখানে আরো অন্য অন্য আইটেম রয়েছে, এক এক করে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে গেস আমাদের একটা অ্যারাইভেল অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এরপর রয়েছে গেছে একটা বান্ডিল, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মেল এবং ফিমেল দুটো অপশনে কিন্তু রয়েছে। তো চলো এক এক করে দেখিয়ে দিই। এটা হচ্ছে মেল বান্ডিল, মেলটা মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়া এখানে রয়েছে ফিমেল বান্ডিল, তো ফিমেলটা গেস কিন্তু মোটামুটি ঠিকঠাক মানে লাগছে আর কি। এরপরে তোমরা দেখতে পেয়ে যাবে গেছে এখানে রয়েছে আমাদের মানে প্যারাশুট, ঠিক আছে, মানে প্যারাশুট, তারপর রয়েছে গাইস আমাদের সাববোর্ড, এই সমস্ত আইটেম, গাড়ির স্ক্রিন, এবং গাইস এখানে রয়েছে আমাদের ইমোটও রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে একটা do emote. এছাড়া গাইস তোমরা যদি লক্ষ্য করো এখানে আরও এক্সট্রা আমাদের কিন্তু দুটো ইমোট অ্যাড করা রয়েছে। চলো দেখে দিই, যেখানে দেখতে পাচ্ছ গাধার কান ধরে ভাই এদিক ওদিক ঘোরাচ্ছে এবং এখানে মানে মারাত্মক লেভেলে গাইস কিন্তু আমাদের করেছে এই যে বর্তমানে দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে এই লাখ রয়্যালটা। তবে কি সেখানে যে লাখ রয়্যালটা তোমাদেরকে বর্তমানে আমি রিভিউ করলাম না, এই লাখ রয়্যালটা এখনও পর্যন্ত কনফার্ম বা অফিসিয়াল কোনো মানে নিউজ বেরিয়ে আসেনি। শুধু লিখছে এতটুকু কনফার্ম হয়েছে যে আপকামিং সময় আমরা কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পাবো। এর জন্য তোমাদেরকে আগে থেকে কিন্তু আমরা দেখিয়ে রাখলাম, আর কনফার্ম হলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস এবার চলো তোমাদেরকে বলে দিই, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে খুব শীঘ্রই কিন্তু ক্লাসিক জাস্ট ফ্যানটা রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো বন্ধুরা তোমরা সকলেই জানো যে প্রায় 2 থেকে 3 বছরের মধ্যে হয়ে গেল এখনো পর্যন্ত ক্লাসিক জাস্ট ফ্যানটা কিন্তু রিটার্ন করেনি। তো গ্যারেনা ফ্রি ফায়ার কিছু লিখছে রেকর্ডিং আমরা কনফার্ম হয়েছে যে আপকামিং সময় সেপ্টেম্বর মাসের এন্ডের দিকে, মানে সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। আর আমরা কিন্তু এই ধরনের লাখ রয়্যালের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটাও কিন্তু ইভেন্টও কিন্তু কনফার্ম করা হয়েছে। তবে গেস এখানে আঞ্জলিক থিমের, সরি গেস আঞ্জলিক থিমের নয়, এখানে যে ক্লাসিক জাস্ট ফ্যানটা রয়েছে ওটা নিতে গেলে মিনিমাম তোমাদের 3 থেকে 4 হাজারের মতো ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে। এখানে টোকেন এক্সচেঞ্জের কোনো সুবিধা থাকবে না। এখানে থাকবে 50টি স্পিনের জ্ঞান প্রাইস, সিঙ্গেল স্পিনের দাম মানে কত থাকবে বা আমাদের 10-এর স্পিনের দাম কত থাকবে ওটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে খুব শীঘ্রই আমরা জানতে পেরে যাবো। তোমাদের নেক্সট ভিডিওর মধ্যে গেছি কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে বলে দিই আমাদের যে ভিডিওটা বানিয়েছি তার মূল টপিক। তো বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা ক্যাপ বা টুপি বলতে পারো, ঠিক আছে। এই টুপিটা বা ক্যাপটা তোমরা কিন্তু মেল এবং ফিমেল ক্যারেক্টার, মানে হচ্ছে ছেলে ক্যারেক্টার এবং মেয়ে ক্যারেক্টার দুজনকে কিন্তু পরিয়ে তোমরা বা ইউজ করে কিন্তু গেম প্লে করতে পারবে, যেটা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো কবে কিভাবে তোমরা এই ক্যাপ, তারপর হচ্ছে এই যে টি শার্টটা দেখছো না, এই টি শার্টটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে। তো টি শার্টটা দেখতে গিয়ে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো শুধুমাত্র টি শার্টটা রয়েছে, এটার সাথে প্যান্ট বা অন্য আইটেম কিছু দিবে না, এখানে দুটো আইটেম দেওয়া হবে, একটা হচ্ছে ক্যাপ, একটা হচ্ছে আমাদের মানে টি শার্ট। ক্যাপটা হচ্ছে কি আলাদা, ঠিক আছে, এবং গাইস আমাদের হচ্ছে টি শার্টটা আলাদা। তো পার্সোনালি দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এখানে মেন যে বিষয় রয়েছে কবে এবং কিভাবে আমরা এই টি শার্টটা বা ক্যাপটা ফ্রিতে পাবো। তো চলো বন্ধুরা অফিসিয়াল আমাদের ফ্রি অ্যাক্সেস ভিডিওটা দেখে দিই। তো বর্তমানে দেখতে পাচ্ছ গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের স্যামসাং কোম্পানির সাথে কোলাবোরেশন করতে চলেছে। এর মধ্যে গেস কিন্তু আমরা পেয়ে যাবো একটা গান বক্স, যেখানে গেস কিন্তু আমরা বিজন গানের স্ক্রিনে দেখতে পেয়ে যাবো। আর এটা থাকবে ক্রেট, আর ক্রেটের মধ্যে পার্মানেন্ট পেলে তোমারই ভালো। আর এখানে রয়েছে কি আমাদের যে ক্যাপটা রয়েছে না ওটা কিন্তু রয়েছে। আর এই ইভেন্টে কিন্তু আমরা খুব শীঘ্রই দেখতে পেয়ে যাবো, কবে দেখতে পাবো সেটা তোমাদের বলছি। তার আগে গেস বলে দিই, ক্যাপটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের সিম্পলি ছোটো বড় কোনো মিশন দেওয়া হবে, মিশনটা তোমাদের কমপ্লিট করে তারপরে তোমরা কিন্তু নিতে পারবে। তো মিশন কী করে কমপ্লিট করবে না করবে এ টু জেড ভিডিও বানিয়ে বলে দেবো, এর জন্য চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর এখানে রয়েছে কি আমাদের যে টি শার্টটা তোমাদের দেখালাম একটু আগে, এই টি শার্টটাও রয়েছে। তো পার্সোনালি তোমাদেরকে এই সমস্ত আইটেমগুলো কবে পাবে সেটা বলছি, তার আগে বলে দিই এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য সব থেকে মানে কঠিন যে বিষয়টা হচ্ছে ওটা হচ্ছে মিশন কমপ্লিট করা। মিশন কমপ্লিট করলেই পাবে, না হলে পাবে না। গ্যারেনা ফ্রি ফায়ার স্যামসাং কোম্পানির সাথে কোলাবোরেশন করতে চলেছে আপকামিং সময়। তো সেপ্টেম্বর মাসেও হতে পারে, আবার অক্টোবর মাসেও হতে পারে। কনফার্ম ডেটটা এখনও পর্যন্ত জানায়নি, তবে খুব শীঘ্রই কিন্তু কোলাবোরেশনটা হওয়ার চান্সটা কিন্তু বেশি রয়েছে। লিক্সের রেকর্ডিং গেছে আমরা কনফার্ম তো হতে পারিনি, তবে গেস আমার মতামত বলে আমরা হয়তো সেপ্টেম্বর মাসের মধ্যে ফ্রি ফায়ারের সাথে স্যামসাং কোম্পানির কোলাবোরেশন দেখতে পেয়ে যাবো। এবং গেস এই মানে যে সমস্ত আইটেমগুলো স্যামসাং কোম্পানির সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কোলাবোরেশন করে ডিজাইন করেছে না, সমস্ত আইটেমই কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো শুধুমাত্র মিশন কমপ্লিট করে। তো গেস এই ছিল আজকে ভিডিও। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো থেকো, thank you, bye bye, দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।